বিমূর্ত ভালোবাসা কাব্যগ্রন্থের যদি এমন হবে কবিতাটি আবৃত্তি করছি। এই কবিতাটি 2014 সালের মে মাসের 25 তারিখে আমার শ্রীলঙ্কায় অবস্থানকালীন সময়ে রচিত। দৃষ্টি যদি ফিরিয়ে নেবে এমন করে চেয়ে থাকলে কেন? চোখের জলে যদি তুমি ভাসবে এমন করে অঞ্জন আঁকলে কেন? সাথী যদি নাই বা হবে পথে পা বাড়ালে কেন? মনের মূল্য যদি নাই বা দিবে এমন হাসির মাধুরীতে হৃদয় হরণ করলে কেন? যদি তুমি প্রত্যাখ্যানই করবে তাহলে এত শক্তভাবে এ হাত ধরেছিলে কেন? সব কিছু যদি মুছে যাবে তাহলে কেন হলো এত বিনিময়? তাহলে কেন হলো এত বিনিময়?